ইদানিং সবাই ইউটিউব খুললেই দেখা যাচ্ছে যে সুজি দিয়ে গ্লাস ভাপা পিঠা তৈরি করছে। তো দেখতেও অনেক আকর্ষণীয় লাগছে, খেতে মনে হয় আরও বেশি ভালো লাগবে। সেজন্য আজ আমি ট্রাই করছি সুজির গ্লাস ভাপা পিঠার রেসিপিটি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সুজির গ্লাস ভাপা পিঠায় আমার যা যা লাগছে আমি দিয়ে দিলাম এখানে এক থেকে দেড় কাপ পরিমাণ সুজি, তারপর এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম আমি। বাটিতে ধুয়ে আরেকটু পানি দিয়ে দিলাম। তো আমি খামিরটা তৈরি করে নিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিব চিনি, দিয়ে দিব আমি স্বাদ মতো। আমি দিয়েছি এখানে থ্রি টেবিল স্পুন চিনি দিয়েছি। আপনারা আপনাদের আপনারা আপনার যেভাবে মিষ্টি খান সেভাবে আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর লাগছে আমার এখানে দুটো গ্লাস। গ্লাস দুটোকে ভালো করে ধুয়ে ভিতরে আমি রান্নার তেল আমি ব্রাশ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সুজির খামিরটা করে প্রায় বিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি পাতলাও না ঘনও না, একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি দিয়ে দিব এখানে হাফ টিস্পুন বেকিং পাউডার। পাশে হাঁড়িতে আমি নারিকেল আর খেজুর গুড় দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নারিকেল আর গুড় দিয়ে ভালো করে এটাকে আমি নাড়তে নাড়তে একটা ঘন একটা থিকনেসে চলে আসবে যখন, তখন আমি এটাকে নামিয়ে লম্বা আকৃতি করে একটা রোল টাইপের করে একটা বানিয়ে নিব। তারপর আমি এখানে সুজির মধ্যে বিশ মিনিট পর আমি সুজিতে আরেকটু পানি দিয়ে বেকিং পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভুলে গেছি, আর লবণও আমি স্বাদ মতো ইউজ করেছি। পাশে হাঁড়িতে আমি গরম পানি ফুটতে দিয়েছি। এই তো এখন গ্লাসে আমি দিয়ে দিচ্ছি সুজিগুলোকে। প্রায় অর্ধেকটা সুজি দিয়ে দিব আমি এখানে। খেতে দারুণ এই পিঠাটি ভিউয়ার্স, করে দেখবেন অনেক মজা। প্রথমত আমি ভেবেছিলাম এটা আবার কেমন পিঠা, কি হয় না হয়, খেতে কেমন লাগবে, অনেকখানি টেনশনের মধ্যেই ছিলাম। কিন্তু যখন আমার পিঠাটি হয়ে গেছে সবাই বলল দারুণ একটি রেসিপি, অনেক মজার পিঠাটি।
তো ভিউয়ার্স, আমার আজকের এই সুজির গ্লাস ভাপা পিঠাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি জানি যদি আপনারা ট্রাই করেন অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দিয়ে দিলাম আমি অর্ধেক পরিমাণ সুজি, তারপর আমি চিনি গুড়ের চিনি নারিকেল আর গুড়ের সেই রোলটা আমি গ্লাসে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এই তো এখন আমি বয়েলে দিয়ে দিব এটাকে। আমার পানিটা ফুটিয়ে উঠেছে। এখন আমি গ্লাস দুটোকে এখানে বসিয়ে দিব। প্রায় বিশ মিনিটের জন্য আমি এখানে বয়েলে দিয়েছি। আগুনটা আমি হাই ফ্লেমে দিইনি, একদম লোতে দিইনি, মাঝামাঝি আঁচে দিয়েছি আমি। দেখতে পাচ্ছেন আমার সুজির ভাপাটা ফুলে উঠেছে, তার মানে মনে হচ্ছে হয়ে গেছে। এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব ভিতরে কেমন হয়েছে এটি। এই তো একদম ফুলে ফুলে উঠেছে। আমি এখন নামিয়ে নিব, চুলার আগুন কমিয়ে নিভিয়ে দিব। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে গ্লাসটাকে একটু হাতে, একটু দু হাতের মাঝে একটু ছুরি দিয়ে আপনাকে এটিকে ইয়া করে নিতে হবে না। গ্লাস গ্লাসকে আমি দু হাতে নিয়ে একটু ঘষাঘষি করেছি, তারপর আমার পিঠাটি উঠে গেছে। এই তো দেখতে পাচ্ছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি ততক্ষণে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।